গ্রাম থেকে যে Dhaki ভাইরা সপরিবারে এসে দুটো পয়সা রোজগার করেন, যারা পোস্ট দিচ্ছেন এবার ঢাক বাজাবেন না, তাদের বাড়ির ঠিকানাটা দিয়ে দিন না, যে ঢাকিদের পরিবার যারা এই সময়টা রোজগারটা করে, আপনার বাড়িতে গিয়ে আপনার কাছ থেকে সেই টাকাটা নিয়ে আসবে, আপনি দিয়ে দেবেন। আপনি অন্যের পেটে হাত দিচ্ছেন কেন? আপনি পুজোয় কি করবেন আপনার ব্যাপার, ন্যায় বিচারের লড়াইয়ের সঙ্গে আপনি পুজো মেশাচ্ছেন কেন? পুজোটা শুধু ধর্ম নয়, পুজোটা শুধু যারা যারা এই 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 ধরনের একটা ক্যাম্পেইন করতে চাইছেন, আমরা বারবার বলছি যে এই আন্দোলন বা নির্দিষ্ট কিছু জায়গায় জমায়েত এর জন্য যারা ছোট ব্যবসায়ী, যারা পুজোর সময় একটা বিনিয়োগ করেন, লগ্নি করেন, সেই জায়গাগুলো ডিস্টার্বড হচ্ছে, তারাও তো ন্যায় বিচার চান, তাদের ডিস্টার্ব করে কি হচ্ছে? হাসপাতালে কর্মবিরতি চলছে, আরে যে রোগীটি হয়রানি হয়ে ফিরে যাচ্ছে বা মারা যাচ্ছে তার বাড়ির লোকেরাও তো ন্যায় বিচার চায়, তো তাদের শাস্তি দিয়ে কি লাভ হচ্ছে? ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি করে কি লাভ হচ্ছে? ফলে আমরা সেই জায়গাটা পরিষ্কার বলছি যে ন্যায় বিচারের লড়াইয়ের সঙ্গে পুজোটা মেশাবেন না, মানে এটা মিশতে পারে না।